আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা টিসির আবেদন করার চিন্তা ভাবনা করছো, চিন্তা ভাবনা তো করবে, কারণ টিসির নোটিশটা প্রকাশ পেয়েছে এবং এই নোটিশের অপেক্ষায় প্রচুর পরিমাণ শিক্ষার্থী অনেকদিন অপেক্ষা করেছিল যে কখন টিসি নোটিশটা প্রকাশ পাবে। ফাইনালি নোটিশ প্রকাশ পেয়েছে। এখন জাস্ট আমাদের মাথায় একটাই চিন্তা, আবেদন প্রসেসটা শুরু হয়ে গেলে আবেদনটা করে ফেলবো। কিন্তু আবেদন তো করবে, আবেদন করার আগে অবশ্যই কয়েকটা বিষয়ে আমি সাবধান করতে চাই, যাতে পরবর্তীতে কোনো শিক্ষার্থীকে আফসোসের ভিতর ভুগতে না হয়। অবশ্যই কয়েকটা বিষয় তোমাকে সাবধান হয়ে তারপরে টিসির আবেদন করতে হবে, নয়তো প্রচুর পরিমাণে বিপদে পড়তে চলেছো তুমি। কারণ কি, যখন তুমি একটা টিসির আবেদন করবে, সেটা গ্রুপ পরিবর্তন হোক বা কলেজ পরিবর্তন হোক। সাপোজ প্রথমত আমি কলেজ পরিবর্তনের কথা আসি। তুমি ভাবছো যে তুমি কলেজ পরিবর্তন করে অন্য একটা কলেজে যেতে চাও, কিন্তু টিসির যে রুলস, যে নিয়ম, টিসি নেওয়ার যে নিয়ম, সেই নিয়ম বলছে তুমি যেই কলেজে যেতে চাও সেই কলেজে তোমার ওই সাবজেক্টটা থাকতে হবে যেই সাবজেক্টগুলো তুমি বর্তমান কলেজে নিয়েছিলে। তোমার বর্তমান কলেজের সাবজেক্টের সাথে যদি তোমার পরবর্তীতে যেই কলেজে যেতে চাও সেই কলেজের সাবজেক্টের মিল না থাকে, তাহলে কিন্তু তুমি ওই কলেজে কখনো ভর্তি হতে পারবে না। অর্থাৎ দুইটা কলেজে সেম সেম থাকতে হবে, তাহলে তুমি ভর্তি হতে পারবে। বর্তমান কলেজে যেই গ্রুপে তুমি আছো, পরবর্তী যেই কলেজে যাবে সেই কলেজে ওই গ্রুপটা থাকতে হবে এবং ওই গ্রুপেই ভর্তি হতে হবে, তাহলে তুমি টিসি নিতে পারবে। এবং তোমাকে টিসি নেওয়ার আগে অবশ্যই মাস্ট বি যে বিষয় সতর্ক হতে হবে সেটা হচ্ছে, তুমি যেই কলেজে টিসি নিয়ে যাচ্ছ ওই কলেজে আসন সংখ্যা আছে তো, তোমাকে কলেজ কর্তৃপক্ষ ভর্তি নিবে তো? প্রয়োজন হলে তাদের কাছ থেকে লিখিত নাও যে আমি টিসির অ্যাপ্লাই করার পরবর্তীতে আপনারা আমাকে নিবেন। তুমি যখন একটা টিসির আবেদন করবে, সাধারণত একটা ফর্ম, আমরা টিসির অ্যাপ্লাইটা পরবর্তীতে দেখিয়ে দেবো, আবেদন প্রসেসটা শুরু হলে তখন দেখিয়ে দেবো। তখন তুমি টিসির আবেদনটা করছো, প্রথমত এই আবেদনটা তোমার যেই বর্তমান কলেজ আছে এই কলেজে যাবে। কলেজ কর্তৃপক্ষ প্রথমে তোমার বর্তমান কলেজ এই আবেদনটাকে অ্যাপ্রুভ করবে। তারা যদি অ্যাপ্রুভ করে দেয় সেক্ষেত্রে মাস্ট বি তোমাকে টিসি নিয়ে তুমি যে কলেজে যেতে চাচ্ছ সেই কলেজে যেতে হবে। কিন্তু তুমি যে টিসি নিয়ে ওই কলেজে যেতে চাও, ওই কলেজ কর্তৃপক্ষ কিন্তু এটা জানে না। তোমাকে কলেজ কর্তৃপক্ষকে জানাতে হবে আগে, টিসি নেওয়ার আগেই জানাতে হবে যে স্যার আমি তো আপনাদের কলেজে ভর্তি হতে চাই, সেক্ষেত্রে কি আমি ভর্তি হতে পারবো, বা আমি যে সাবজেক্টগুলো নিয়ে ভর্তি হতে চাচ্ছি এই সাবজেক্টগুলো কি আপনাদের কলেজে আছে কিনা, বা আমি যেই গ্রুপে বর্তমান অবস্থায় আছি এই গ্রুপটা আছে কিনা। টোটাল তথ্য খোঁজ খবর নেওয়ার পরে যখন কলেজ কর্তৃপক্ষ তোমাকে বলবে যে হ্যাঁ তুমি আসতে পারো, কোনো ধরনের প্রবলেম নেই, তুমি যেগুলো চাচ্ছ সবকিছু এই আমাদের কলেজে আছে, সেক্ষেত্রে তুমি মাস্ট বি কোনো টেনশন ছাড়াই টিসি নিয়ে নাও, কোনো প্রবলেম হবে না। কিন্তু যদি একবার তোমার আগের কলেজ অ্যাপ্রুভ করে দেয় তখন তো তোমার কোনো উপায় নেই, ওই কলেজে ভর্তি হতেই হবে। কিন্তু ওই কলেজে পরবর্তীতে তোমাকে অ্যাপ্রুভ করলো না, তখন তোমার কি অবস্থা হবে? দেখো আমি সাবধান হতে বলছি, কারণ কি টিসি নেওয়া নাইনটি পার্সেন্ট শিক্ষার্থী এই ধরনের বিপদে পড়ার সম্ভাবনা আছে। তুমি যে কলেজে যেতে চাও আগে সেই কলেজ থেকে অ্যাপ্রুভ নিয়ে নাও যে স্যার আমি এই কলেজে ভর্তি হতে চাই, তো আপনাদের কলেজে এই এই সাবজেক্টগুলো আছে কিনা, বা এই গ্রুপটা আছে কিনা, বা আমি যে আসবো সিট সংখ্যা আছে কিনা। যদি থাকে সেক্ষেত্রে চিন্তা ভাবনা করার দরকার নেই, তুমি টিসির জন্য আবেদন করে ফেলো। বর্তমানে যে কলেজ আছো কলেজকে কারণটা দেখিয়ে দাও, কলেজ কর্তৃপক্ষ অবশ্যই তোমাকে অ্যাপ্রুভ করবে। এবং ওই কলেজ তোমার বর্তমান কলেজ যদি অ্যাপ্রুভ করে দেয় সেক্ষেত্রে শিক্ষা বোর্ডও তোমাকে ঝুলিয়ে রাখবে না, শিক্ষা বোর্ডও অ্যাপ্রুভ করে দিবে।
প্রথমত, তোমার বর্তমান কলেজ তোমাকে অ্যাপ্রুভ করবে। দ্বিতীয়ত, তুমি যেই কলেজে যেতে যাচ্ছ সেই কলেজ তোমাকে অ্যাপ্রুভ করবে। তার পরবর্তীতে শিক্ষা বোর্ড থেকে চূড়ান্ত পর্যায়ে অ্যাপ্রুভ করবে এবং তোমাদেরকে ছাড়পত্রটা দিয়ে দিবে এবং তোমাদের নিজস্ব কলেজ থেকে ছাড়পত্রটা উইথড্র করে পরবর্তীতে এই ছাড়পত্র সহ তোমার মার্কশিট সহ টোটাল যাবতীয় খরচপাতি সহ তুমি নতুন কলেজে ভর্তি হতে পারবে। এবং কেউ কেউ যদি গ্রুপ পরিবর্তন করতে চাও সেক্ষেত্রে তোমাকে টিসির জন্য আবেদন করতে হবে এবং কেউ যদি অন্যান্য বিষয়গুলো পরিবর্তন করতে চাও সেক্ষেত্রেও আবেদন করতে হবে। এই টোটাল আবেদন প্রসেসটা করার আগে তোমাকে চিন্তা ভাবনা করতে হবে যে তুমি আসলে হান্ড্রেড পার্সেন্ট শিওর কিনা এই পরিবর্তনের ক্ষেত্রে। অনেক শিক্ষার্থী আছে টিসি নেওয়ার পরবর্তীতে আফসোস করে যে কেন আমি টিসি নিলাম, একটাবার টিসি নিয়ে নিলে আর কোনো উপায় থাকবে না। এবং তোমার লাইফের গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত এটা হতে চলেছে। যখন তুমি বর্তমান কলেজে ভর্তি হয়েছিল তখন তোমার কাছে এই কলেজটাই সঠিক মনে হয়েছিল, রাইট মনে হয়েছিল। হয়তোবা তুমি এখন অন্য অন্যের কথা শুনে বা তুমি হয়তোবা কলেজে পড়াশোনাটা একটু কঠিন লাগছে বা যে কলেজে আছো সেই কলেজটা ভালো লাগছে না, এমনও তো হতে পারে যে যেই কলেজে বর্তমানে যেতে যাচ্ছ সেই কলেজটা এর থেকেও খারাপ হয়ে গেল। এই জন্য প্রত্যেকটা শিক্ষার্থীকে বলবো যে টিসি নেওয়ার আগে অবশ্যই চিন্তা ভাবনা করবে, কারণ একবার টিসি নিয়ে নিলে পরবর্তী আর সুযোগ পাবেন। এবং আমাদের টিসি নেওয়ার যে টাইমটা এটা আমাদের একাদশ শ্রেণীতে একবারই দিয়ে থাকে, পরবর্তীতে এই রুলসটা থাকে না এই বা এই সুযোগটা আমাদেরকে দেওয়া হয় না। এই জন্য প্রত্যেকটা শিক্ষার্থী টিসির আবেদন করার আগে কয়েকটা বিষয় সতর্ক হবে। প্রথমত, তুমি যেই কলেজে যেতে চাও সেই কলেজে আসন সংখ্যা আছে কিনা। দ্বিতীয়ত, তুমি যেই কলেজে যেতে যাচ্ছ সেই কলেজে তোমার বর্তমান কলেজের সাবজেক্টগুলো আছে কিনা এবং গ্রুপ আছে কিনা। এবং টিসি নেওয়ার আগে অবশ্যই আরেকটা বার ভেবে নিবে যে তোমার যে টিসি, তুমি যে টিসিটা নিচ্ছ এই টিসি নেওয়া তোমার সঠিক হচ্ছে কিনা। কারণ কি, টিসি নেওয়ার পর প্রচুর পরিমাণ শিক্ষার্থী আফসোস করে যে কেন আমি টিসি নিলাম, আমার আগের কলেজটাই ভালো ছিল, আগের গ্রুপটাই ভালো ছিল, টিসি নিয়ে আমি প্রচন্ড পরিমাণে ভুল করেছি। দেখো, যেহেতু এখনো টিসির আবেদনটা শুরু হয়নি, কিছুদিনের ভিতরে শুরু হয়ে যাবে এবং টিসির অ্যাপ্লাইটা পুরো একটা মাস ধরতে গেলে চলবে। এর ভিতর তোমার চিন্তাভাবনা করার অনেক সময় আছে। আশা করবো প্রত্যেকটা শিক্ষার্থী চিন্তা ভাবনা করার পর সঠিক সিদ্ধান্তটা নেবে। যার কাছে সঠিক মনে হবে যে টিসি নিলে আমার জন্য ভালো হবে সে অবশ্যই টিসি নেবে। এবং পরবর্তী চিন্তা ভাবনা করার পর যদি দেখো যে না টিসি আসলে তোমার জন্য না বা তোমার টিসি নিলে ভালো হবে না, সেক্ষেত্রে বলবো যে অবশ্যই তোমার টিসি নেওয়া দরকার নেই, বর্তমানে যেখানে আছো সেখানে তুমি ঠিক থাকবে। যেহেতু টিসির আবেদনটা এখনো স্টার্ট হয়নি, আবেদনটা স্টার্ট হয়ে গেলে আমরা পুরো প্রসেসটা দেখিয়ে দেবো যে কিভাবে তুমি বাসায় বসে টিসির আবেদন করতে পারবে বা তুমি অন্য কাউকে দিয়ে করালেও সেক্ষেত্রে আবেদন প্রসেসটা ঠিক হয়েছে কিনা তুমি নিজে চেক করতে পারবে। তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ কি পরবর্তীতে আমরা টিসির পুরো প্রসেসটা দেখিয়ে দেবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।